ভোজন রসিক হলে কত কিছুই না মানুষ করে। তেপান্তরের রসুইঘরের স্বাদ পেতে ছুটে চলে মাইলের পর মাইল। এই যেমন আমরা ছুটে গিয়েছি প্রায় তিনশো কিলোমিটার গাড়ি চালিয়ে রাজশাহী জেলার মরমরিয়া বাজারে হাঁসের মাংসের কালো ভুনা দিয়ে ধোয়া ওঠা গরম ভাতের স্বাদ নিতে। আজ সেই গল্পই বলবো আপনাদের সাথে।
দুই সেকেন্ডের নাই গ্যারান্টি, কখন যে এই মন পাখিটা উইড়া চইলা যায়।
আমরা কয়েকজন মিলে শীতের সকালে রওনা দিয়েছি ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। মূল পরিকল্পনা হচ্ছে দেশের অন্যতম সুন্দর জেলা শহর রাজশাহীতে দুই দিন ঘুরে বেড়াবো, আর যতসব মুখরোচক খাবারের সন্ধান মিলে সেগুলোর স্বাদ নিব। যেতে যেতে কালিয়াকৈরে অবস্থিত ঘরোয়া রেস্তোরাঁয় নাস্তা করার উদ্দেশ্যে থামলাম। শুনেছি এখানকার ভুনা খিচুড়িটা মোটামুটি ভালো, কারো কারো কাছে নাকি খুব ভালো লাগে। তবে আমার কাছে গরুর মাংস দিয়ে এই রেস্তোরাঁর ভুনা খিচুড়িটা মোটামুটি লেগেছে। যাই হোক, নাস্তা সেরে আবার ছুটে চলা। যেতে যেতে গল্প আর আড্ডায় বেশ জমে উঠেছে আমাদের এই অহেতুক ভ্রমণ পথ। দূরপাল্লার রাস্তাগুলোয় আধুনিকায়নের চর্চা চলছে বেশ কয়েক বছর ধরে, তাই পথিমধ্যে খানিক জ্যাম বেঁধে যায়। চলতে চলতে দুপুর গড়িয়ে যেতে লাগলো, তাই আমরা থামলাম সিরাজগঞ্জস্থ এই রেস্টুরেন্টটিতে। এখানটায় দূরপাল্লাগামী অনেক বাস কিংবা ব্যক্তিগত গাড়িগুলো থামে দুপুরের কিংবা রাতের খাবারের জন্য। রেস্টুরেন্টের পরিবেশটি মোটামুটি বেশ ভালো। দেশি, ইন্ডিয়ান, চাইনিজ থেকে শুরু করে প্রায় সব ধরনের খাবারই রয়েছে তাদের মেনুতে। যেহেতু গাড়ি চালিয়ে যেতে হচ্ছে অনেকটা পথ, তাই ভারী কিছু না খেয়ে শুধুমাত্র থাই ক্লিয়ার স্যুপ আর ক্যাশনাট সালাদ দিয়েই এবেলার উদরপূর্তি করলাম সবাই মিলে। আর চলতে চলতে তো বেশ কয়েকবার গ্রামের হাটবাজার ঘুরে ঘুরে গরুর খাঁটি দুধের চা খেতে তো থামতেই হচ্ছে।
আর এভাবেই যেতে যেতে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে পৌঁছে গেলাম রাজশাহী শহরে। শহরের প্রাণকেন্দ্রে ফোর স্টার মানের খুব ছিমছাম একটি হোটেল রয়েছে। গতবারও সেখানটাতেই থেকেছিলাম। অসাধারণ লেগেছিল হোটেলের ব্যবস্থাপনা, তাই এবারও বুক করা ছিল এই হোটেলটি। গ্র্যান্ড রিভার ভিউ হোটেলটির নাম। যেহেতু সন্ধ্যা গড়িয়েছে, তাই আমরা হোটেলটিতে চেক ইন করে সময় নষ্ট না করে যে উদ্দেশ্যে আসা সেই মরমরিয়া বাজারে হাঁসের মাংস খেতে ছুটে চললাম, যেটা শহর থেকে প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। যদিও ফোন করে তাদের বলে রেখেছিলাম যে আমাদের আসতে একটু দেরি হচ্ছে, কিন্তু তারা বিকেল চারটার মধ্যেই বন্ধ করে ফেলে। প্রত্যন্ত গ্রামের ভেতর হওয়াতেই বোধহয় এই অবস্থা। তারপরেও আমাদের অনুরোধ রেখে খোলা রেখেছিল সন্ধ্যা পর্যন্ত।
মানে কত করে করছেন বললেন?
একশো পঞ্চাশ টাকা বাটি মাংস আর তিরিশ টাকা একজনের ভাত, একশো আশি টাকায় প্যাকেজ। আলু ভর্তা থাকে, ডাল থাকে।
আচ্ছা, মানে
এটা শেষ সময় তো, এই জন্য বলে শেষ হয়ে গেছে।
আচ্ছা, রাজহাঁসও একশো পঞ্চাশ আর পাতিহাঁসও একশো পঞ্চাশ।
পাতি হাঁস একশো পঞ্চাশ।
এটাকে হাঁসের কি বলে, কালো ভুনা?
জি, এটা কালাভুনা হাঁসের।
আচ্ছা, কি পরিমাণ কি কি পরিমাণ ইয়া হয় আপনাদের?
এখানে আমাদের প্রচুর পরিমাণ বিক্রি হয়, অনেক।
মানে যেমন একটা আনুমানিক পার ডে কি রকম ইয়ে করেন?
উম, ছুটির দিনগুলোতে একশো প্লাস, একশো বিশ, আর এমনি দিনগুলোতে ষাট সত্তর।
একশো বিশ পিস হাঁস যায়।
জি, গতকালকে একশো বিশ পিস ছিল।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কতদিন ধরে?
আমাদের এটা পাঁচ বছর থেকে।
পাঁচ বছর থেকে। ও ও বুঝতে পেরেছি।
এই পরোটা করো তো, পাতি হাঁসটা গরম করে।
দেশি হাঁস এবং রাজহাঁস দুই ধরনের মাংসেরই স্বাদ নিয়েছি। বলা চলে পেট ভরে খেয়েছে এক একজন। যেহেতু আমি ফুড ব্লগার না, তাই খাবারের স্বাদের ব্যবচ্ছেদ করতে গিয়ে টেন্ডার, জুসি, ইয়ামি এসবও বলতে পারছি না। আমার কাছে জাস্ট খাবারটা ভালো লেগেছে এটুকুই। এরপর খেয়ে দেয়ে এসে হোটেলে চেক ইন করলাম। এই হচ্ছে হোটেলে আমাদের জন্য নির্ধারিত রুমের ইন্টেরিয়র।
হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে খানিক বিশ্রাম নিয়ে আবার নেমে গেলাম হোটেল সংলগ্ন ফুটপাত ধরে। উদ্দেশ্য রাজশাহীর একটি পপুলার সান্ধ্যকালীন স্ন্যাক্স আইটেম গরম গরম ডালপুরি দিয়ে গরম রসগোল্লা খাওয়া। ডালপুরি দিয়ে রসগোল্লা খাওয়া শেষ করেই আমরা চলে এলাম রাজশাহীর আরেক বিখ্যাত খাবার খেতে, কালাইবাড়িতে, যেখানে মাসকলাইয়ের ডাল দিয়ে তৈরি হয় কালাই রুটি, আর সাথে থাকে হরেক রকমের ভর্তা, আর এর সাথে বাহারি মাংসের পসরা তো থাকছেই। পরের দিন সকালের নাস্তার আয়োজন ছিল হোটেলের কমপ্লিমেন্টারি বাফেট। এর আগেও খেয়েছি, এদের প্রতিটি খাবারের স্বাদ বেশ ভালো, যথেষ্ট হাইজেনিক। বেলা বারোটা নাগাদ ছুটে চললাম শহরের অদূরে অবস্থিত দেশের বৃহত্তম সাপ্তাহিক গরুর হাট সিটি হাটে। না না, গরু কেনা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এই হাটের অভ্যন্তরে আছে ভোজন রসিকদের তীর্থস্থান হানিফ ভাইয়ের গরুর মাংসের কালো ভুনার দোকান। প্রচুর মানুষের ভিড় হয় এই জায়গাটিতে। প্রতিদিন প্রায় কয়েকশো কেজি মাংস রান্না হয়। কেউ মাটিতে বসে, টুলে কিংবা টেবিলে বসে এক কথায় গাদাগাদি করে এই অসাধারণ রান্নার স্বাদ আস্বাদন করে।
চাইলে করতে পারি। আমি একদিনকে ভিজিট করে আসছি।
ছোট ছোট আঙ্কেল, পেঁয়াজ মরিচ নেবো। হ্যাঁ বলেন।
হানিফ ভাইয়ের ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম হোটেলে। এই হোটেলের দশম তলায় খুবই সুন্দর ফুড কোর্ট এবং অত্যাধুনিক সিনেপ্লেক্স রয়েছে, যেখানটাতে সান্ধ্যকালীন শো টাইমে দেখে ফেললাম এই সময়ের সাড়া জাগানো সিনেমা এইট ফর্টি। সিনেমা দেখা শেষ করে আমরা চলে গেলাম পার্শ্ববর্তী খেজুর বাগানে।
সেই টেস্ট, সেই একের একের।
আমাদের এক ভাই রাজশাহীর স্থানীয় ছেলে সিজার। প্রতিবারের ন্যায় এবারও তার আতিথেয়তায় মুগ্ধ হলাম। সরাসরি বাগান থেকে খাঁটি রস খাওয়ানো সহ বেশ কিছু আয়োজনে তার প্রতি রইল বিশেষ কৃতজ্ঞতা। পরের দিন খোঁজখবর নিয়ে জানতে পারলাম নওহাটিতে রয়েছে ভোজনপ্রেমীদের জন্য আরেক এলাহি ভোজ সভা, অর্থাৎ সেখানকার গরুর হাটে বসে স্পেশাল ফয়সালের স্পেশাল গরু ভুনা। সেটার স্বাদটিও এক কথায় অসাধারণ। যেহেতু আজ আমরা চলে আসব, তাই কিছু পার্সেলও নিয়ে নিলাম। সবশেষে সন্ধ্যায় আমরা রাজশাহীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মিষ্টির দোকান থেকে গুড়ের সন্দেশ সহ বেশ কিছু মিষ্টি কিনলাম। এই দোকানটিও খুবই পুরনো এবং বিখ্যাত মুখরোচক মিষ্টি উৎপাদন এবং বিপণনের ক্ষেত্রে। তো এই ছিল আমাদের এবারের মতো রাজশাহীর ভ্রমণ কথন। ধন্যবাদ সবাইকে।